আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে সন্ধ্যাবেলা আমরা Jhal jhal noodles খাবো, তার জন্য হচ্ছে
কাটাকাটি
যারামণির বাবা হচ্ছে সব কিছু রেডি করতেছে কেটে কুটে। সে আজকে হচ্ছে রান্না বান্না করবে, নুডলসটা রান্না করবে।
কাটাকাটি প্রস্তুতি চলতেছে।
যেহেতু তার আজকে অফ ডে, তো আজকে তার হাতে নুডলস খাবো, তার জন্য হচ্ছে একটু বায়না ধরলাম। তো এই যে সঙ্গেই থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন। নুডলস রান্না করবা তাই না?
হুম।
কি কি দিবা নুডলসে?
বাবা ধরে না।
পেঁয়াজের কলি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
হ্যাঁ,
আহ, মজাই হবে আজকে। পানি ফুটে গেছে, নুডলস দিবা না? আজকে তোমার অনেক জ্বালাইতেছি না,
চালাইতেছো না তোমরা তোমরা আমারে।
কারণ প্রতিদিন আমি রান্না বান্না করি। তো আজকে হচ্ছে যারা বাবার অফ ডে, তার জন্য হচ্ছে যার বাবাকে বললাম সন্ধ্যাবেলা শুয়েছিল, তো শোয়া থেকে উঠাইছি, বলছে যে এখনই তাড়াতাড়ি আমাদের দুইজনকে হচ্ছে কি নুডলস রান্না করে দিবা, আমরা খাবো গরম গরম। তো এই জন্য এখন যেহেতু বলছে বউ আর মেয়ে, তো এখন তো দিতেই হবে। মুড অফ, দেখি দেখি একটু হাসি দাও।
আর হাসি
ঠান্ডার মধ্যে একটু করলে কি হয়, একটু হাসি দাও না, না হলে খেতে মজা হইব না।
হাসি নাই, হাসি নাই,
আরে একটু হাসি দাও, না হলে মজা লাগবে না, একটু হাসি দাও। যাক, অবশেষে হাসি দিচ্ছে।
হাসি ঘুমাইতেছে।
তো এই যে এখানে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে কি বলে কাঁচামরিচ, পেঁয়াজের কলি এগুলো কেটে নিছে, সাথে ডিম আছে। তো এখানে নুডলসের পানিটা ফুটে গেছে, তো পানিটা ফুটে গেছে, নুডলসটা দিয়ে দিই। নুডলসটা দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ হচ্ছে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। তো গাইস এখন একটু ঢেকে দিব সুন্দরভাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। তো গাইস নুডলসটা একদম 5 থেকে 6 মিনিট ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এখন হচ্ছে ছেঁকে সুন্দর মতো করে নেব। এটা দিছো, এখান থেকে একটু পানি দাও। জানো যারা বাবা, ঠান্ডার ভিতরে না গরম রান্নাঘরের কাজগুলো বেশ ভালো লাগে না, গরম গরম কাজগুলা যেগুলো হচ্ছে যে দেখো দাও, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি করবো? তো গাইস এখানে হচ্ছে তেল দিয়ে সাথে হচ্ছে পেঁয়াজের কলি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
যা বাবা, তুমি তো নুডলসটা খাবা না তাই না? তোমার মুড অফ, যেহেতু তুমি হচ্ছে আমাদের রান্না করে দিতেছো, তুমি খাবা?
আমি সবার আগে খামু।
দেখছেন গাইস, ও নুডলসের কথা বলছি তার জন্য উঠে আসছে যে আমি তো একটু চুপি চুপি খেতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, নুডলস আবার কে না পছন্দ।
এই জন্যই আমি ভিডিও করতে আসছি, যাতে তুমি একটু চুরি মুড়ি করে না খেতে পারো। হুম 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 দেখছো আমার বুদ্ধিটা ভালো না?
হুম
দিয়ে দাও, বাকি কি কি দিবা দিয়ে দাও। তো গাইস এখন হচ্ছে এগুলো একটু মেরুন কালার করে ভেজে নিয়ে এখন হচ্ছে ডিম দিয়ে দিল, দেন হচ্ছে বাকি মশলা দিবে, তারপর নুডলসটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবে। তো এখন এই যে এখনকার ডিমগুলো জানি কেমন না যা বাবা,
হুম।
একটু হইতে দাও, সময় দিয়ে, এই সময় দাও একটু হোক। তো গাইস সাথে একটু টমেটো দিয়ে দিল, ফ্রিজে ছিল, তো এখন টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে নুডলসটা দিয়ে দাও এটার সাথে। এই যে কত সুন্দর একটা কালার চলে আসছে, আর ঘেরানে এখনই খেতে ইচ্ছে করতেছে। আর এখন সবজিটা দিতে পারলাম না, যেহেতু হাতের কাছে এখন বর্তমানে নেই, সব ফ্রিজ যে আছে, তো ঠান্ডার মধ্যে এত ঠান্ডাটা লাড়া ঠিক হবে না, না হলে হচ্ছে গাজর তার দেন হচ্ছে আলু টালু সব কিছু দিতাম। এখন সবজি সব ঠান্ডা ঠান্ডা। এই যে নুডলসের মশলাগুলো দিয়ে দিল। তো গাইস এবার সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিতেছি, সব কিছু দেওয়া ডান। তো এখন দেখুন গাইস নুডলসের কালারটা কত সুন্দর চলে আসছে, আর নুডলসটা দেখতে কত ইয়াম্মি লাগতেছে,
মনে হচ্ছে রামেন রামেন একটা ভাব।
স্পাইসি হয়েছে,
লাল লাল আমার তো দেখে জিভে জল আসতেছে।
ঝাল ঝাল হয়েছে। আর শীতকালীন মরিচগুলো এমনিতেও অনেক স্পাইসি থাকে। তো গাইস আমাদের নুডলস রান্না ডান, এবার তুলে ফেলবো, গ্যাসটা অফ করে দিই। ছবি গাইস শীতের সন্ধ্যায় হচ্ছে সবাই বসে বসে এখন গরম গরম নুডলস খাচ্ছি। আর আমার বরটা কি করে দেখেন, আমার জামাই করে কি কুচনের চামিচ দিয়ে ট্রেডিশনাল খাবার খাচ্ছে, কি বলবো। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার লাইক দিয়ে আমার পাশে থাকবেন।